উপদেষ্টার কার্যালয়।
জি জি,
এখন কি পুলিশের বাধা পাইছেন?
জি জি জি,
প্রধান উপদেষ্টার কার্যালয়। আপনাদের কি কোনো প্রতিনিধি দল আলাদা করে যাবেন? আপনারা সবাই যাবেন?
আমরা সবাই যাবো।
আপনারা সবাই কি করে উপদেষ্টার কাছে যাবেন?
হ্যাঁ,
এত মানুষ কি করে উপদেষ্টার কাছে যাবে?
এখন যাবো, আমাদের দাবি।
ওদের দাবি দাওয়া নিয়ে ওরা আছে, ওরা দাবি দাওয়া থাকতেই পারে। এখানে বেশ কয়েকদিন হলো আছে। আজকে আমাদের যখন দৃষ্টি আকর্ষণ করলো যে স্যার আমরা হচ্ছে যমুনা বাসভবনের দিকে যাবো, কেন যাবা? তো বলে আমাদের দাবি দাওয়া আদায়ের জন্য। আমি বলছি, ওইখানে যাওয়া যাবে না, তোমরা ভাগো, তোমরা একটা কাজ করো, এটা প্রতিনিধি দাও, দল আমি পাঠাই, তাহলে তোমরা তোমাদের মেসেজটা জায়গা মতো যেন পৌঁছাতে পারো। এটা সমাজ কল্যাণ মন্ত্রণালয় আন্ডারে পড়ছে, আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয় পাঠাই দিই। ওরা দিল আমাকে 5 জন 9 জনের নাম দিচ্ছে, ঠিক আছে, 9 জনের ঠিক আছে। এরপরে দেখি হুট করে তারা চলে গেল ওইখানে, কোনোভাবে কথা শোনো না, দুই রাস্তায় বন্ধ করে দিল। যেটা অল্প কিছু লোকজন এখন এক রাস্তার এক পাশে বন্ধ করলে তাও হয়, এখানে দুই রাস্তা পুরোপুরি বন্ধ করছে, আপনারা সবাই দেখছেন। এটার পরে আমরা কি করবো, আমরা আস্তে আস্তে তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, আধা ঘন্টার মতো তারা ওখানে ছিল, তাও কিছু বলিনি
আচ্ছা, তাদের প্রতিনিধি কেন যেতে চাচ্ছিল না, এরকম ধরনের কি কিছু বলেছে আপনাদেরকে?
ভাই, বলতে দেয় নাই ভাই, একটা পর একটা বলি। মানে তাদেরকে যেটা আমরা বলেছিলাম যে তোমরা প্রতিনিধি হিসেবে যাও, তোমাদের কথা বলো, কিন্তু পরে এসে ওরা তো প্রতিনিধি যাবে না, ওরা ওখানেই বসবে। মানে এদের মাথার ভিতরে একটাই ধারণা যে রাস্তার ভিতরে দাঁড়ালেই বা রাস্তা বন্ধ করলেই তাদের দাবি দাওয়া আদায় হবে, এই হচ্ছে তাদের মাথার ভিতরে সেট করা। এখান থেকে কেউ বেরোতে পারতেছে না। আমি বলছি যে এটা তোমরা কথা বলতে হবে, আলোচনা করতে হবে, জায়গা মতো তোমার মেসেজটা যাইতে হবে, কিন্তু এরা না বুঝে ওই যে রাস্তা দখল। তো এইখান থেকে আমরা আস্তে আস্তে তাদেরকে সরাইছি। তাদের যারা নেতা ছিল, কিছু নেতা কিন্তু ভালো ছিল এবং তারা কিন্তু চাচ্ছিল শুধু চলে যেতে, কিন্তু এরা অনেকে আছে আবার কিছু আছে ইন্ধন যোগাচ্ছিল, উস্কানি দিচ্ছিল। তো যাই হোক, এটা করার কারণে আমরা যারা উস্কানি
ভাই নিচে ধর, একটু নিচে ধরেন না ভাই।
দিচ্ছিল তাদেরকে আমরা একটু সাইড করছিলাম, ওদেরকে বলে রাখছিলাম, ওরা ছেড়ে দেওয়া হয়েছে, এখন আর কেউ আটক নাই, ঠিক আছে।
মানে এখন কি সবাইকে কি ছেড়ে দিয়েছে না?
দেখেন
আরে ক্যামেরাগুলো হাতের সামনে নিচ্ছেন কেন?
আমার একজনকে ধরে নিয়ে যাচ্ছিল, আমি তাকে ঠেকাতে যেয়ে তারা আমাকে সবাই অ্যাটাক করছে। কেন শিক্ষকদেরকে কেন পুলিশ এভাবে নির্যাতন করবে?
আপনাকে পুলিশ লাথি দিল দেখলাম, এটা কেন?
হ্যাঁ, পুলিশ অনেক নির্যাতন করেছে রে ভাই। আমার প্রতিনিধিকে নিয়ে যাবে, আমি তাকে ঠেকাতে যেয়ে এই যে ডিএমপি কমিশনার, এরা আমার উপর
এক ঘন্টা ধরে তোমাকে আমাদের বিল ভাতার জন্য আমরা রাস্তায় নেমেছি। ক্যান্টিনের জন্য বাচ্চা নিয়ে চলতে পারি না। মাহে রমজানের দিন আজকে আমাদের খাওয়া নাই, পেটে ভাত নাই,
আমি এই সংগঠনের প্রধান সমন্বয়ক, আমাকে কেন পুলিশ নির্যাতন করলো? আমাকে যে নির্যাতন করা হলো, আমাকে ওখানে টেনে নিয়ে যায়, যে যার মতো লাঠি ঘুষি দিয়ে আমাকে অসহনীয় নির্যাতন করেছে, অসহনীয় নির্যাতন করেছে।
আমরা দেখতে পাচ্ছি শিক্ষক এবং পুলিশের মধ্যে ধস্তাধস্তি হচ্ছে এবং একজনকে পুলিশ আটক করে রেখেছেন।
আমরা উস্কানি দেই না।
আপনাকে 1 ঘন্টা বুঝাইছে, আপনাদেরকে 1 ঘন্টা বুঝাইছে যে আপনারাই করেন, আমরা সদস্য।
সমস্যা নেই।
না, ওটা না।
উনি কোনো ই করে না। আমরা আমাদের অধিকার নিয়ে আজকে 18টি
এত সামনে যান না, নিচে নামেন।
আমরা মাঠে পড়ে রয়েছি।
নিচে নামেন।
আমরা, হ্যাঁ, জি, আমি 18টা দিন যাবৎ এই আন্দোলনে আছি।
বুঝে আছেন?
আমরা অনেকবার স্মারকলিপি দিয়েছি, আমরা বহুবার আন্দোলন করছি। এটি 20তম আন্দোলন, 19টি আন্দোলন করেছি। বিগত ফেসিবাদী সরকার তাদের ফ্যামিলির পরিবারের প্রতিষ্ঠানগুলো শুধু এমপিও করেছে, আমাদেরকে করেনি।
আপনি কোথায় চাকরি করতেন?
আমি নেত্রকোনা জেলা থেকে আসছি। আমাদের প্রতিষ্ঠান 1772টি প্রতিবন্ধী স্কুল কেন দেওয়া হয় না? গতকালকে আপনারা জানবেন যে নন এমপি স্কুলগুলো প্রায় 6,500-এর মতো প্রতিষ্ঠান তারা এমপিও ঘোষণা করেছে। তাই 1772টি প্রতিবন্ধী বিদ্যালয় সারা বাংলাদেশে দিলে আমাদের ক্ষতিটা কি? আমরা তো চারটা ডাল ভাতের জন্য প্রায় রাস্তায় বসি। আমাদের পুলিশ প্রশাসন ভাইয়ের সাথে কোনো ধরনের বিরোধ নাই, কারোর সাথে আমাদের বিরোধ নাই। আমরা এই অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানাই। তারা যে রক্তের হ্যাঁ, পুলিশ আমাকে লাঠিচার্জ করছে, আমাকে মারছে, এই যে দেখেন, এই জুতা নাই।
পুলিশ কি আপনাদেরকে লাঠিচার্জ করছে? আপনাদের প্রতিনিধি দল যমুনায় যাচ্ছিল, আপনারা কেন রাস্তা অবরোধ করে রাখলেন?
হয়রানি করবে, তারা আমাকে বলেছে বারবার।
আপনাদের প্রতিনিধি দল।
এক্ষেত্রে আপনাদের মধ্যে দুই ভাগ কেন হলেন? কেউ বলছেন থাকবেন, কেউ বলছেন থাকবেন না। তার মানে দুই ভাগ হয় নাই।
না, আমাদের
ওনারা বলছে যে আমাদের একটা প্রতিনিধি দল যাচ্ছে।
একজন বলেন।
ঠিক আছে, আমাদের প্রতিনিধি দল যাক, যার পর ওখান থেকে কি ডিক্লেয়ার আসে, সে সময় আমরা রাজপথ ছেড়ে দিব। তখন এসে পুলিশ আমাদেরকে মার শুরু করলো, আমাদেরকে ধাক্কা লাথি মার।
যমুনা যে আপনারা যাবেন, এই ধরনের কোনো
নির্দেশনা পেয়েছেন নাকি আপনারা স্বইচ্ছায় যাচ্ছেন?
আমরা স্বইচ্ছায়।
আমরা স্বইচ্ছায় যেতেছিলাম।
স্বইচ্ছায় আমরা যাওয়ার জন্য পদযাত্রা শুরু করছি। আমরা শৃঙ্খলার মধ্যে থেকে সব কিছু করার চেষ্টা করছি, আমরা কোনো বিশৃঙ্খলা করি নাই। তার মাঝে ওনারা আমাদের সাথে
আমাদেরকে ধস্তাধস্তি করছে। আমার স্কুলের সহকারী শিক্ষককে ওনারা প্রচুর মারধর করছে, আমাকে মারধর করছে। নওগাঁ জেলার মওদুদ ভাই, প্রধান শিক্ষক মোবারক হোসেন প্রতিবন্ধী বিদ্যালয়, ওনাকে মারধর করছে। আমি মিডিয়ার মাধ্যমে আমি জানতে চাই যে শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন সরকার গঠন করেছি।
ভাই।
আজ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার।
ভাই, রাস্তা অবরোধ করে যে বসে পড়লেন, তারপর আপনাদের অর্ধেক যমুনা গেল প্রতিনিধি দল, আর ভাই, শুনে নেন ভাই, আপনাদের প্রতিনিধি দল নয় জন যমুনা গেল ভাই, তারপরে আপনারা অর্ধেক রাস্তা ছেড়ে দিলেন, অর্ধেক আসলো, তারপর পুলিশের সাথে আপনাদের কি হয়েছিল?
আমরা অর্ধেক যমুনা যাই নাই। আমরা বলছে প্রতিনিধি টিম যাওয়ার জন্য, প্রতিনিধি, তা আমরা বলছি প্রতিনিধি টিম যাক, আমরা এখানে 1 ঘন্টা বসে থাকি, 1 ঘন্টা বসার পর প্রতিনিধি টিম যে তথ্য নিয়ে আসবে, আমরা রাস্তা সসম্মানে ছেড়ে দিব। কিন্তু এর ভিতরে ওনারা ধস্তাধস্তি করে আমাদের মারপিট করে।
সকাল কয়টা থেকে?
কি হয়েছিল? কি কি হয়েছিল?
হ্যাঁ?
কি কি হয়েছিল?
ওনারা বলে যে এখান থেকে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে, এখান থেকে চলে যেতে হবে। আমরা বলছি আমাদের প্রতিনিধি টিম উনি যাক, আমরা এখানে বসি, প্রতিনিধি টিম আমাদের একটা আশ্বাস নিয়ে আসলে আমরা এখান থেকে উঠে যাব। আমরাও জানি মাহে রমজানের দিন, আমরা শিক্ষক, সকলে কষ্ট হচ্ছে, আমরাও জানি, কিন্তু ওনারা আমাদেরকে হয়রানি করে লাঠি চার্জ করছে এবং বিভিন্নভাবে ধাক্কাধাক্কি করে আমাদেরকে অনেক বেদনাদায়ক দুঃখ দিয়েছে।
আপনাদের কেউ আহত হয়েছে?
হ্যাঁ, আমার দুই শিক্ষক আহত হয়েছে, ওদেরকে নিয়ে গেছে।
কয়জন?
দুই শিক্ষক আহত হয়েছে, আমি দেখছি। আরো হয়তো অনেকে আহত হয়েছে, আমি দেখি নাই, আমাকেও লাঠি চার্জ করা হয়েছে।